আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মোহাম্মদ চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম ফেনী ছাগলনাইয়া জার্মান প্রবাসী ইসলাম ভাইয়ের বাসায়। উনি আমাদেরকে প্রবাস থেকে ওনার বিল্ডিংয়ের দুটি বারান্দা, একটি মেন গেট, থাই গ্লাস এবং কি ওনার যে আমরা সম্পূর্ণ বাড়ির সম্পূর্ণ কাজগুলো আজকে কমপ্লিট করার জন্য ডেলিভারি করার জন্য চলে আসলাম ফেনী ছাগলনাইয়াতে ভাইয়ের বাসা। আর ভাইয়ের জন্য তৈরি করেছি গেটটা এখনও ফিটিং হয় নাই, সন্দেহ হয়ে যাচ্ছে, এজন্য ভিডিও করে আপনাদেরকে দেখেও দেওয়ার চেষ্টা করতেছি। গেটটা হচ্ছে এসএসআর সর্বোচ্চ কোয়ালিটির মাল, 1.5 মিলি স্টিল টি কোম্পানির মাল, যেটা অরিজিনালি চায়না গোল্ডেন কালার মাল দিয়ে সম্পূর্ণ তৈরি করা, লেজার কাটিং করা, যেটার প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 2000 টাকা স্কোয়ার ফিট, 7 বাই 7-এ 98,000 টাকা, 7 ফিট বা 8 ফিট 1,12,000 টাকার মতন খরচা হয়। যারা কিনা বারান্দার গ্রিল তৈরি করতে চান, স্টেনলেস স্টিল স্টিলটা কোম্পানির মাল, যে ডিজাইনটা হচ্ছে দানিশ বা কলা গাছ ডিজাইন। এই দানিশ ডিজাইন বারান্দার যে রুইতনগুলো হচ্ছে সম্পূর্ণ গেটের সাথে ম্যাচ করে গোল্ডেন কালার দিয়েছি। আর যে গোয়া বলগুলোর মাথায় মাথায়, যে আমাদের দানিশের মাথায় মাথায় সম্পূর্ণ গোল্ডেন কালার বল দিয়েছি। এটা 1.5 দিয়ে আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন 650 টাকা, 1.2 দিয়ে নিতে পারবেন 550 টাকা। আর আমরা সারা বাংলাদেশে স্টেনলেস স্টিল কোম্পানির অরিজিনাল মাল দিয়ে সব জায়গাতে ডেলিভারি করি। আপনি চাইলে আপনার বাসা বাংলাদেশের যেখানেই হোক না কেন আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করলে হবে, আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে আপনার বাসায় ফিটিং করা পর্যন্ত আমাদের দায়িত্বে, আমরা কিন্তু কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের মালামালগুলো অর্ডার করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর দুইটি বারান্দা যে দেখতেছেন, দুটোটা বারান্দা প্রায় 1,20,000 টাকার মতন খরচা হয়েছে। কারণটা হচ্ছে বারান্দা ভালো মাল দিয়ে সম্পূর্ণ আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। বারান্দার মোটামুটি একটু বড়, আবার এর চেয়ে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব, আবার চাইলে এর চেয়ে বেশি দামের মাধ্যমে তৈরি করা সম্ভব। এটি নির্ভর করবে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর। এটা কিন্তু বারান্দার কাজটা এখনও চলমান রয়েছে, সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয় নাই। এখানে একটা পুরনো গেট রয়েছে, গেটটা খুলে আমরা কিন্তু এই নতুন গেটটা ফিটিং করবো ইনশাআল্লাহ। ফিটিং করার পর চেষ্টা করবো আরেকটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আর আমাদেরকে অনেকবার অনেক জায়গাতে প্রশ্ন করি, ভাই আপনারা যে মালগুলো তৈরি করেন কোন কোম্পানির মাল? আমরা যেসব কোম্পানির মালগুলো ব্যবহার করি সম্পূর্ণ হচ্ছে স্টিলটে কোম্পানির মাল, অরিজিনালি মাল। আপনি স্টিলটে কোম্পানি মাল দিয়ে তৈরি করলে এগুলো পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না। আর আমরা যে বাইরের জন্য সিঁড়িটা তৈরি করেছি গোল্ডেন কালার, সূর্যলতা উপরে নিচে, মাঝখানে কলস ডিজাইনের, এটার প্রতি স্কোয়ার ফিট মাত্র 750 টাকা, 1.2 মিলি স্টিলটে কোম্পানি মাল, 1.5 দিয়ে 850 টাকার মাধ্যমে নিতে পারবেন। এগুলো যে কালিগুলো দেখতেছেন এগুলো কিন্তু কিছুই থাকবে না, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফিনিশিং করার পর আমরা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে তাহলে আমরা যখন ভিডিও ছাড়বো তখন প্রথমে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের কাজ কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর উপরে একটা ধাপ বাকি রয়েছে, উপরে ধাপটা ইনশাল্লাহ আজকে কমপ্লিট করে ফেলবো। সন্দেহ যাচ্ছে, এই জন্য ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই খোলা আছে, চাইলে অর্ডার করে সংগ্রহ করতে পারেন।